এই আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। যুগ যুগান্তর ধরে, মানে যুগ যুগান্তর মানে লাস্ট কত বছর আগে এসছি, প্রথম বোধহয় বছর কুড়ি তো হবে, তিরিশ বছর না হলেও তিরিশ বছর হবে না, প্রায় আট সাতাশ আঠাশ বছর আগে এসছি। তখন এখানেই বাইক পার্ক করতাম, এখনও এখানেই করছি। এই শ্যামারুপার মন্দিরের বেশ পুরনো একটা ইতিহাস আছে। ইছাই ঘোষের যে দেউল আছে খুব কাছেই এখান থেকে, সেই ইছাই ঘোষ এখানে মা শ্যামারূপার পুজো দিয়ে সমস্ত যুদ্ধে যাওয়ার সময় নাকি উনি সবসময় এই মন্দিরে পুজো দিয়ে যেতেন। বন্ধুরা, যারা আগের ব্লগটা দেখেছেন তারা জানেন আমরা বাইক নিয়ে কি করে চলে এসেছি গড় জঙ্গলের গভীরে মা শ্যামারূপার মন্দিরে। সেই যখন প্রেম করতাম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে প্রথম এসেছিলাম। প্রেম করার সময় আমরা দুর্গাপুরের আশেপাশে এরকম অনেক জায়গায় ঘুরে বেড়াতাম। প্রথমবার বাইক নিয়ে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে এখানে আসার উত্তেজনা অন্যরকম ছিল। তখন ছোট্ট মন্দির ছিল এখানে। শুনেছিলাম খুব জাগ্রত এখানকার মা, যে যা মনস্কামনা করে মা তাই পূরণ করেন। আমরাও প্রার্থনা করেছিলাম যাতে আমাদের ভালোবাসা সম্পূর্ণতা পায়, দুজনে যেন একসাথে জীবনটা কাটিয়ে দিতে পারি। মা কথা রেখেছেন, সুখে দুঃখে আজ অবধি একই সাথে আছি, তাই বারবার আসা এই মন্দিরে। জয় মা shyamarupa. বিবেকানন্দ সিংহ রায় এ আমাদের বেশ অনেক দিনের বন্ধু আর কি। হ্যাঁ, যেটা তখন বলছিলাম, এখানে মন্দিরটা আগে খুব ছোট ছিল, একটা ছোট মন্দির ছিল, একটা তার মধ্যে ছোট গর্ভগৃহ, তার মধ্যে পাথরের এক মায়ের মূর্তি ছিল আর কি, অন্ধকার থাকতো ভিতরে। এখন মন্দিরটা অনেক বড় হয়েছে অনেকের সহায়তায়, যেমন একজনের নাম দেখালাম আপনাদেরকে, দেওয়ালের গায়ে লেখা আছে, এরকম বেশ কিছু মানুষের সহায়তায় মন্দিরটা বড় হয়েছে, ইলেকট্রিসিটি এসছে। আগে গর্ভগৃহের ভেতরটা অন্ধকার থাকতো, কারণ কারেন্ট ছিল না। সেখানে ওই পাথরের মূর্তিতে মায়ের পুজো হতো। এখন সেই পাথরের শিলা মূর্তিও আছে, তার উপরে দেওয়ালে একটা রূপোর মূর্তি অথবা কোনো মেটালের মূর্তি লাগানো আছে, আপনারা দেখতে পাবেন।
ওম বিষ্ণু বিষ্ণু শিব শিব মাধব মাধব আতি মাধবায় কমলাসন বাবি গুরু সায় সর্ব দুর্গা বৈ নমঃ। শিরসি ব্রহ্মণি মুখে হিতে মাতৃ মন্ত্র কাওই নমঃ কতল মনসাদি নানা দেবতা সর্ব দুর্গা দেবী পূজা কর্মণি দিং মৌতুং দেবতা পূর্ণাহং পূর্ণাহং কি নামে করবো?
অভিক দাস।
অভিক দাস কাশ্যপ গোত্রস্য সপরিবার সর্বদুর্গাদি পূজা কর্ম ভাস্কর কৃষ্ণ পক্ষে একাদশম মাঘ মাসে মকর রাশিতে সর্বদুর্গা ওই শ্রী বিষ্ণবী নারায়ণায় নমঃ।
কাশ্যপ গোত্র।
এদের গতস্মং যোগেশ্বর শিবায় নমঃ। ওম কালাভরণ শঙ্খ চক্র ধ্যায় দুর্গাম জাকান্তি সংচারিতা।
প্রথম যেবার এসছিলাম মন্দিরের পাশের ওই যে প্রথম ঘরটা দেখা যাচ্ছে ওটাই ছিল, অন্য ঘরগুলো ছিল না, ওগুলো পরে হয়েছে।
পাশাপাশি।
আর এই গাছটাতে মনস্কামনা নিয়ে সবাই ঢিল বাঁধে, আমরাও বিয়ের আগে বেঁধেছি।
আবার বাঁধবো, কিন্তু ঢিল খুঁজে পাচ্ছি না।
সুতো।
সুতো এটার সঙ্গে ওটা বেঁধে দেবো, কিন্তু ঢিল তো চাই। এইখানে সেই পুকুর পিঠে এসে বসেছিলাম, গুড্ডি ছিল পাশে ছোট্ট।
হুম হুম হুম।
এইখানটা পিকনিক করেছিলাম,
এখানটাতে পিকনিক করেছিলাম, সেই সেই খিচুড়ি খিচুড়ি আর কি যেন বেগুন ভাজা
বাঁধানো ছিল। হ্যাঁ হ্যাঁ,
আর পাঁপড় ভাজা বোধ হয়। পাঁচটা হয়ে গেছিলো রান্না করতে করতে,
পাতা দিয়ে রান্না করবি,
পাতা দিয়ে। আর এইগুলো হচ্ছে পুজোর সময় এখানে সব ওই খিচুড়ি মিষ্টি ফিষ্টি সব থাকে, তরকারি।
তরকারি।
দুর্গাপুজো খুব ধুমধাম করে হয় এখানে। একবার দুর্গাপুজোর সময় আসবো, দেখি এবারেই পারলে আসবো। এই একটা উনুন,
ওই না পরপর উনুন।
হ্যাঁ
আর এখানে বসিয়ে খাবার।
এগুলো বাঁধানো হয়েছে বেশি দিন না আর কি। তখন অল্প, আমরা যখন পিকনিক করতে এসেছি তখন অল্প একটুখানি জায়গা বাঁধিয়েছিল। যাই এই টাওয়ারটাতে উঠি উপরে, এটা জঙ্গলের একদম একটা ধারে আর কি, এরপর থেকে ক্ষেত শুরু হচ্ছে। দেখা যাক টাওয়ারের উপর উঠে কি দেখা যায়। এই যে এদিকে জঙ্গলটা দেখা যাচ্ছে, একটা ফাঁক আছে, এই ফাঁক দিয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে ওদিকটা। আর ওই পাশটাতে ওই পাশটাতে আছে হচ্ছে জঙ্গলের শেষ।
এই যে উপরে একটা ঘর করা আছে খুব সুন্দর, গ্রিল দিয়ে। যতদূর সম্ভব রাত্রিবেলাও থাকা যায় এখানটাতে, বা হয়তো গার্ডরা থাকে, তাও হতে পারে। পুলিশ থাকে, পুলিশের গার্ডরা থাকে মনে হয়, বা ফরেস্ট গার্ডরা থাকে। এই শ্যামারুপার মন্দিরের বেশ পুরনো একটা ইতিহাস আছে। ইছাই ঘোষের যে দেউল আছে খুব কাছেই এখান থেকে, সেই ইছাই ঘোষ এখানে মা শ্যামারূপার পুজো দিয়ে সমস্ত যুদ্ধে যাওয়ার সময় নাকি উনি সবসময় এই মন্দিরে পুজো দিয়ে যেতেন। এবং ইতিহাসে যতটুকু পড়েছি আর কি, মনে পড়ছে যতটুকু, উনি লাউ সেনের কাছে পরাজিত হন এবং যখন পরাজিত হন সেবারে নাকি পুজো দেওয়াতে মা ওনাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন এবার যুদ্ধ করিস না। যাই হোক, উনি যুদ্ধে যান এবং পরাজিত হন এবং তখন লাউ সেন ওনার রাজপ্রাসাদ ছিল এখানে, যা যেটা ওনার নগরী ছিল পুরো ধ্বংস করে দেয়। দারুণ লাগে কিন্তু এই জায়গাটাতে। এখন তো অনেক লোকজন, আমি আমরা একবার দুবার খুব মানে অফ টাইমে এসছি আর কি, বর্ষাকালে খুব বৃষ্টি হচ্ছে তার মধ্যেও এসছি। কি
আমি একটা ঢিল জোগাড় করে
এই যে জয়তী একটা ঢিল জোগাড় করেছে, এখন একটা মনস্কামনা নিয়ে ঢিলটা বেঁধে দেবে আর কি।
বাঁধবি তুই।
আচ্ছা ঠিক আছে। আরেকজনের একটা ঢিল ছিল সেটাও রাখলাম, হুম, সেটাও খুলে দিলাম না।
এখানে সুতো পাওয়াটা চাপের, সুতো তো দেয় না।
হ্যাঁ নিয়ে এলে ভালো হয়
ঢিলটা বাড়ি থেকে ক্যারি করে আনবো নাকি?
না, সুতোটা অ্যাটলিস্ট।
এইখানটা বেঁধে দে, এই তো এটা তো একদম জ্যান্ত গাছ। এই যে এই যে জায়গাটা।
পুরো গাছটাই জ্যান্ত গাছ।
না না, ওগুলো শুকনো ডাল, ভালো করে তিন ফা পাকে বাঁধ ভালো করে। কেমন বাঁধছিস?
ভালো করেই বান। শোনা যায় এই মন্দিরে নাকি একসময় নরবলি হতো। এক কাপালিক ছিলেন, উনি নরবলি দিতেন। তো কবি জয়দেব একবার এসেছিলেন, উনি পুজো করেছিলেন, আর সেই কাপালিক মায়ের মধ্যেই শ্রীকৃষ্ণের রূপ দেখতে পায়, অথবা মায়ের মূর্তিটা কালো হয়ে যায়, যে কারণে নরবলি বন্ধ হয়। আরও একটা গল্প, লক্ষণ সেন নাকি দিল্লির সুলতানের আক্রমণে হেরে গিয়ে পালিয়ে এই গড় জঙ্গলে এসে আশ্রয় নেয়। তারপরে উনি এই মায়ের কাছে পুজো দেন এবং নিজের রাজ্য আবার পুনর্দখল করতে পারেন। এই শ্যামারুপার পুজো নিয়ে আরেকটা কথা, এখানে খুব জাঁকজমক করে দুর্গাপুজো হয় যেটা বলছিলাম। তো এখানে স্পেশাল হচ্ছে সন্ধি পুজোটা। সন্ধি পুজোতে প্রচুর লোক আসে, বিভিন্ন গ্রাম থেকে, শহর থেকে, অনেক জায়গা থেকে অনেক লোক আসে। রাত্রিবেলা থাকে যখন সন্ধি পুজোর সময়। আর আমরা দেবদর্শনের গল্প, মানে তারানাথ তান্ত্রিকের দেবদর্শনের গল্পে একটা সেই
তারানাথ tantrik তোপ, হ্যাঁ
তোপের আওয়াজ, গড়ের তোপ, ঠিক আছে, সেরকম এখান থেকেও একটা তোপের আওয়াজ হয়, আওয়াজ করা হয় এবং সেই তোপের আওয়াজ শুনে বাকি সমস্ত জায়গায় সন্ধি, এই এলাকার সমস্ত জায়গায় সন্ধি পুজো শুরু হয়।
হ্যাঁ, এই এলাকায়
ফার্স্ট শুরু হয় এখানে পুজো, ইয়েটা সন্ধি পুজোটা এখানে ওই তোপের আওয়াজটা করে তারপরে সেই আওয়াজ অনুযায়ী সব জায়গাতে পুজো শুরু হয়। এই যে এখান দিয়ে সিঁড়িটা আছে, সিঁড়িটা বহু পুরনো, আমরা সেই নেমে এখান দিয়ে যেতাম আর কি। তখন এই জায়গাটা দিয়ে যেতে বেশ ভয় লাগতো, মানে এতটা কাছে মাঠটা ছিল না, মাঠটা অনেকটা কিছুটা দূরে ছিল, মানে ক্ষেতটা। আর তখন এই সিঁড়িটা পাথরের ছিল, পাথর বসানো বসানো সিঁড়ি ছিল। এখন তো বাঁধানো সিঁড়ি করে দিয়েছে।
এই এই এইগুলো ছিল, এই মোরামের এইগুলো স্ল্যাব মতো ছিল, এইগুলো ছিল। পাথর বাঁধা
হ্যাঁ, এই যে এই পাথরগুলো দিয়ে গ্রানাইট পাথরের সিঁড়ি ছিল,
হ্যাঁ, এটি গ্রানাইট না মোরাম।
যাক মোরাম পাথরের সিঁড়ি ছিল।
এই সব ওনারা নেবে কেন?
তুই নামতে না চাইলে নামতে নাও পারিস। এই জয়তী ধীরে ধীরে নামছে।
জানো?
কোথায়? গাছে টাচ করে, গাছে টাচ করে। ও ছবি তুলছি না, আমি একটা লাউ বড় বড় হয়ে পড়ে যাই ওই জন্যে। এই জন্য আস্তে আস্তে আসছি। এইটুকুই এসেছিলাম।
এখানটাতে বেশ চারিদিকে গাছে ঘেরা আর কি, একটা নালা মতন গেছে এটা দিয়ে।
এই গাছের নিচে বসার জায়গা আছে, ওখানে ছবি তুলবো।
আর এরকম এরকম জায়গায় বসে আমরা প্রেম টেমও করতাম। এই যে ভিতর দিয়ে মনে হয় ট্রেঞ্চের মধ্যে দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। এখানে ডেন্স ফরেস্ট, একটা সময় নাকি বাঘ টাগও ছিল, মানে শেষ বোধহয় বছর চল্লিশেক আগেও এই জঙ্গলে বাঘ ছিল। তো এখন আর কিছু নেই বোধহয়, শেয়াল টেয়াল আছে, কিছু বুনো কুকুর টুকুর থাকতে পারে, বুনো শুয়োর আছে। রাতে কোন জঙ্গলে আড়ালে বসে আছে কে জানে, দেখি গিয়ে। পটি ফটি করছে না তো? জঙ্গল মে মঙ্গল। সেই মনে আছে পার্থরা জঙ্গলের মধ্যে গিয়ে প্রেম করছিল, আমরা পাহারা দিচ্ছিলাম।
হ্যাঁ, এখানে বসে আছি, তোকে কিস করবো।
ও ক্যা বাত হ্যায়, সো রোমান্টিক।
ওইখানটা যেতে পারছি না ভয়। দেখ, বসার জায়গা নেই, দোল্লা টোল্লা করেনি এরা। আবার মানুষ বলছি আমাদের এখানে জঙ্গলে কেন অর্কিড থাকে না?
জানি না, পাহাড়ি জঙ্গলে তো অর্কিড থাকে জানি,
তাহলে ইয়ে কি করে সব জায়গায় অর্কিড খুঁজে পায় জঙ্গলে?
প্রজাপতি খুঁজে পায়।
কোথাও নেই সেরকম। কিন্তু এই নিচে এই জায়গায় পিকনিক করা যাবে?
হুম, কেন?
এই কার খাঁজে কে ঢুকবে? পিকনিকটা এরকম খালি জায়গা হতো তো। বাবা এখানে লোকে সব মদ খায়, গেলাস মেলাস খেয়ে
হুম,
ওই খাজে ঢুকে বসে খায়। দিয়েছি কি না ওরা মা সবাই মিলে আমাকে হাঁ করিয়ে
এই যে জঙ্গলটা শেষ হয়ে গেল, এখানে কিছু ঘাস আছে বড় বড়। এই ঘাসগুলো দেখ, পুরো সেই অপু দুর্গার, এটা কাশ, কাশের ইয়েও হতে পারে, এরকমই অপু দুর্গার ইয়েতে কাশের বনের মধ্যে দিয়ে ওরা যাচ্ছিল। এটা ঘাসের বন। আর এদিকটাতে হচ্ছে ক্ষেত। এই জঙ্গল থেকে আমরা বেরিয়ে এসে ক্ষেতের দিকে চলে এলাম, চাষ জমি। মানে ভালো করে বললে বলা যাবে যে জঙ্গলটা হচ্ছে একটা মানে টিলাকে ঘিরে আর কি, একটা টিলা মতন, উঁচু মতন। আর এই যে এখানে মানে রাইসটা দেখা যাচ্ছে আর কি, জমিটা উঠে গেছে ওখানটাতে অনেক, বা একটা প্লেটো মতন। আর প্লেন ল্যান্ডে চলে এলে এখানে চাষের জমি।
জঙ্গল ছিল,
হতে পারে কেটে দিয়েছে। এই জয়তী ভিতরে ঢুকে গেছে, গিয়ে কোনো একটা
উঠতে পারবো না।
ডালের মধ্যে বসে পড়ে যাবে ধুম করে উল্টো দিকে।
হ্যাঁ
তোর দোল খাওয়া অভ্যেস আর পড়া অভ্যেস আছে, খুব সাবধান,
না উঠতে পারছি না। আরে ভেতরেরটাতে বসলে ভালো, কিন্তু এটা সামনে আছে, ওটাতে বসে যাবো কি করে?
উঠতে হবে না। হ্যাঁ ওটাতেই বস, নিচ দিয়ে চলে যা।
হ্যাঁ
আগে ছোটবেলা কত দোল খেয়েছি এরকম জিনিসে বসে। এরকম করে টেনে ধরে উঠলে কি করে হবে?
হ্যাঁ একটুখানি ধর।
এই যে রেলগাড়ির মতন উপর দিকে উঠছি, আমি উঠছি আর জয়তী আমার পিছনে কোমরের বেল্ট ধরে টেনে টেনে উঠছে। এই পাহাড়ে গেলেও এই এই এক করে, আইদার ওকে ঠেলে ঠেলে তুলতে হয়, না হলে আমাকে টেনে টেনে তুলতে হয় ওকে। এটা খুব কমই। বাবারে দার্জিলিংয়ে যা অসুবিধা হয়, অতটা রাস্তা ওকে পিঠে লাগেজ নিয়ে আর ওকেও ঠেলে ঠেলে কোনো রকমের তোলা। এই উঠে গেছি উপরে।
আমরা জঙ্গলে একটা ছবি তুললাম।
এই আমরা এখন শ্যামারুপার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। পাশে একটা উঁচু মতন জায়গা আছে, এটা দেখে মনে হচ্ছে একটা সে ওয়ালের মতন আর কি, একটা গড়ের মতন, হয়তো ওই মন্দিরটাকে ঘেরা ছিল কোনো সময়, হয়তো পরীক্ষা ছিল, আমরা জানি না। এগুলো খুঁড়লে পাওয়া যাবে, এএসআই যদি এগুলো কখনো খোঁড়ে তাহলে হয়তো পাবে। জঙ্গলে ঢেকে গেছে পুরো জায়গাটা। এক সময় নাকি এখানে একটা প্রাচীন নগরী ছিল, ইছাই ঘোষের রাজধানীটাই নাকি এখানে ছিল। তো হতে পারে যে এগুলো পরীক্ষা ছিল। ওই ইয়ের ওখানে আমি আগে দেখেছি, ওই যে ওদিকে যে আশ্রম দেখা যাচ্ছে, ওই আশ্রমের ওখানে কিছুটা জায়গা ওরা খুঁড়ে পাথর টাথর সাজিয়ে চেষ্টা করেছে, তবে ওটা নাকি অথেন্টিক নয়, আমি শুনেছি অন্য লোকের কাছে যে ওখানেই রাজার প্রাসাদ ছিল, এই ছিল সেই ছিল, কিন্তু ওগুলো নাকি বানাওয়াটি, বানানো। এই যে সামনে দুটো পাহাড়ের মতন আছে দুটো দুপাশে, এর মাঝখান দিয়ে রাস্তাটা এই যে চলে যাচ্ছে। এই ডাউনটাতে নেমেই সাইকেল দিয়ে রাস্তা গার্ড করে দিয়েছিল আমাদের। দুটো সাইকেল এরকম আড়াআড়ি ভাবে রেখে রাস্তা গার্ড করে তিন চারটে ছেলে দাঁড়িয়েছিল। এক ঝটকা দিয়ে সাইকেল সাইকেলটাকে ফেলে বাইক নিয়ে পালিয়েছিলাম আর কি সেবার।
আর তখন তো এত লোকজন আসতো না, খুব কম লোক আসতো এখানে। মানে সারাদিনে হয়তো আমরাই হয়তো এসছি, আর কেউ নেই। আর খুব চিন্তা টিন্তাইও হতো। অনেকেরই আমি শুনেছি এইসব রাস্তায় জঙ্গলের মধ্যে ছিনতাই হয়েছে। এখন ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে, এখন প্রচুর লোক যাতায়াত করে, এখন আর ওইসব রিস্ক নেই। হ্যাঁ
আমরা ডাকাতও দেখি।
না, যদি ওরা ডাকাত হয়ে থাকে, আমরা তো জানি না ডাকাতি ওরা করেনি। ছিনতাই পার্টির কবলে কিন্তু আমরা অন্য অন্য জায়গাতেও পড়েছি। মানে রাত্রিবেলা বুকে দড়ি দড়ি ধরেছে, সে দড়ি পেরিয়ে আমরা চলে গেছি, আমার বুকে রড দিয়ে মেরেছে, এসব এক্সপিরিয়েন্স আছে। কোনো এক সময় ফুরসাতছে সেই সব গল্প করা যাবে। এখন আমরা শ্যামারুপা থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে প্রায় কিলোমিটার ছয়েক হয়তো, দেখছি আমি মিটার এখন ফিফটি ওয়ান পয়েন্ট ফোর, ঠিক অ্যাকুরেট ডিস্টেন্সটা ওই রাস্তায় গিয়ে বলবো। এখন শীত শেষ হয়ে বসন্ত আসছে, আর এখানে কিছু কিছু গাছের পাতা এরকম লাল হয়ে যায়। এই যে জয়তী নেমে কতগুলো পাতা কুড়ালো, কি গাছ আপনারা জানলে বলবেন, কি গাছের পাতা এগুলো?
আর একটা নেবো।
এই যে এই গাছটার পাতাগুলো আস্তে আস্তে লাল হচ্ছে, এদিকেও হচ্ছে। লাল মোরামের রাস্তা, তার মধ্যে এই লাল গাছগুলো দেখতে কি ভালো লাগবে। কিছুদিন পরে এলেই আরো অনেক পাতা নিশ্চয় লাল পাওয়া যাবে। আর জয়তী একটা লাল রঙের জ্যাকেট পরেছে, লাল আর কালো। বন্ধুরা, গড় জঙ্গলের মধ্যে মা শ্যামারূপার মন্দির দর্শনের ভিডিওটা এখানেই শেষ। আর এরপরে ফিরে যাচ্ছি আমরা বাড়ি। আর একটু সময় থাকলে আপনাদেরকে মেধাশ্রমটাও দেখাতাম, কিন্তু পরে ঠিক করলাম ওটা আবার আলাদা করে দেখাবো। একদিন দেউল যাব আর ওই মেধাশ্রমটাও ঘুরে দেখাবো। সেদিন ইচ্ছে আছে হচ্ছে ভোগ খাবো মা শ্যামারূপার মন্দিরে। আমাদের এই ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটা টিপে দেবেন যাতে সমস্ত ভিডিওগুলো দেখতে পান। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। টাটা।